আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এলাম পুরান ঢাকায়। ইতিমধ্যেই আমি দেখলাম যে আপনাদের বিরিয়ানির ভিডিওগুলোতে সাড়া অনেক বেশি, তাই আমরা আজকে ডিসিশন নিলাম যে আগামী কয়েকটা ভিডিও পরপরই biriyani রিলেটেড হতে যাচ্ছে। biriyani বলতে গেলে আপনার মোরগ পোলাও হবে, kacchi হবে, ডিফারেন্ট কাইন্ড অফ biriyani আর বিভিন্ন জায়গার। অবশ্যই এটা কম্পারিজন কোনো ভিডিও হবে না, যেমন কে কার চেয়ে বেটার। আমরা জাস্ট ইন্ডিভিজুয়ালি যে যে মানে যার স্থান থেকে ভালো আমরা সেটাই আর কি দেখাবো।
দেও তো এত কথা কাও কেন?
তো যাই হোক, আজকে আমরা চলে এলাম পুরান ঢাকার নাজিরা বাজার গ্র্যান্ড নবাবে। গ্র্যান্ড নবাব আগে ছোট একটা দোকান ছিল নিচে, বাট পরবর্তীতে তারা উপরে নিয়েছে দুই তলায়। এটার ইন্টেরিয়ারের ডিজাইনগুলো যে আমি রেকর্ড করলাম ভিডিওতে, এটা আমি শুরুতেই দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এটার স্পেসটা অনেক বড়, এখানে আসাটা একটু ঝামেলা, বৃষ্টির সিজন, পুরো শরীর ভেজা। যাই হোক, আমরা ওদের মেনুটা দেখাই। মেনুতে এখানে আসলে দেখানোর মতো তেমন কিছু নেই, ঘুরে ফিরে ওদের আইটেম সবই সেম, মোরগ পোলাও, kacchi biriyani,
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
That's all. তো ঠিক আছে, আমরা নিয়ে নিয়েছি ওদের kacchi বিরিয়ানির একটা প্লাটার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 530 টাকা। এর সাথে থাকবে kacchi, চিকেন রোস্ট, জালি কাবাব, বোরহানি এক গ্লাস, সালাদ এবং চাটনি। আর আমরা এক্সট্রা সাদা রাইস নিয়ে নিয়েছি পোলাওয়ের, কারণ এর সাথে চিকেন রোস্ট থাকবে। চিকেন রোস্ট কিন্তু আপনার কাচ্চির সাথে যায় না, সাদা পোলাওয়ের সাথেই যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
That's why আমরা এভাবে নিয়েছি। আর এক্সট্রা নিয়েছি ডেজার্ট হিসেবে ফিরনি, পুডিং আর জাফরানি শরবত অবশ্যই অল টাইম ফেভারিট। তো ঠিক আছে, আসুক খাবার, আমরা অর্ডার করলাম, দেখি কতক্ষণ লাগে। চলে এলাম খাবার নিয়ে। দেখেন এই হচ্ছে খাবার। তো আমরা এখন শুরু করব হচ্ছে kacchi biriyani দিয়ে। এটার লুকটা কিন্তু দেখেন যথেষ্ট ভালো। এই যে আলু, বড় সড়ো একটা আলু দিয়েছে, এই দেখেন এটা বাসমতি চালের রাইস কিন্তু। এই দেখেন আলুটা খুবই সফট। আলুটা সাইডে রাখি। এবার দেখি মিট দিয়েছে দুই পিস, একটা একটু হাড্ডি যুক্ত আর একটা মোটামুটি ভালোই মাংস আছে দেখা যাচ্ছে। এই যে দেখেন মিটটা খুবই টেন্ডার, ধরলেই কিন্তু গলে যাচ্ছে। এই দেখেন সফট, ঘ্রাণ কিন্তু অসাধারণ। দেখি আমরা টেস্ট করে, ঘ্রাণ কিন্তু অসাধারণ, এটা আবার বলি, মানে ঘ্রাণে যেমন পেট ভরে যাবে।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
এই যে মিটটা নিলাম, মিটটা নিয়ে একটু মাখি। আলু ছাড়া কিন্তু অবশ্যই kacchi জমে না। আলু নিলাম, রাইস নিলাম, মিট নিলাম। বিসমিল্লাহ করে মুখে চালান করি। বিসমিল্লাহ। এটা অসাধারণ টেস্ট। আপনার সাধারণত বিয়ে বাড়িতে আমরা এই ধরনের kacchi খাই, সব ম্যাক্সিমাম জায়গায় kacchi বিক্রি করে, কিন্তু kacchi র টেস্ট কিন্তু এরকম আনতে পারে না। আর ওদের গ্র্যান্ড নবাবের kacchi কিন্তু আমি আগেও টেস্ট করছি, বাট এইরকম টেস্ট আগে ছিল না। এখন ওরা টেস্ট অনেক বেটার করছে। একটা স্মোকি ফ্লেভার আছে, রাইসটা অত্যন্ত মশলাদার, এই যে খুবই মশলাদার, এই দেখেন মশলা দেখা যাবে কিন্তু। রাইসেরই একটা নিজস্ব টেস্ট আছে। এবং বাসমতি চালটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন দেখলেই বোঝা যায় যে কত বড় বড় চালগুলো।
আপনি পাস স্মাইলিং।
তো মিটটা একটু শুধু কামড় দিই, এটা যে অথেন্টিক অরিজিনাল খাসির মাংস এটা খেলেই বোঝা যায়। আপনার অনেক জায়গায় কিন্তু খাসির মাংসের ভিতরে একটা গন্ধ থাকে, কিন্তু এইখানে এই জিনিসটা মোটেও নাই। ভিতরে প্রপারলি কুক হয়েছে, মশলা ঢুকছে, আপনার স্মোকি ফ্লেভার আছে। মানে এক কথায় বলতে গেলে এটা তারিফ আমি যতই করি কম হবে। আরেক লোকমা খাই।
এই যে আলু নিলাম, পোস্ত নিলাম, এই হচ্ছে চাটনি। চাটনিটা একটু টেস্ট করে দেখি। চাটনি ছাড়া আসলে কাচ্চিটা জমে না। একটু আলু নেই, একটু মিট নেই, আর একটু চাটনি নেই। বিসমিল্লাহ। এটা চাটনিটা সব খাওয়ার পরে টেস্টটাই চেঞ্জ হয়ে গেছে, মানে হঠাৎ করে মুখে একটা ব্লাস্ট হয়েছে আর কি। এটা হচ্ছে গেম চেঞ্জার বা টেস্ট চেঞ্জার বলা যায়। ঠিক আছে, এটা খাওয়া শেষ, এটা একটু সাইড করে রাখি। এবার সাদা পোলাওটা দিয়ে ট্রাই করি। এই যে দেখেন, এখানে কিন্তু রোস্ট ছিল, এই যে রোস্ট, যদিও মশলা কম, আমি বলবো মশলা দিতে, সমস্যা নেই। আর এই যে দেখেন, এখানে হচ্ছে জালি কাবাব। জালি কাবাবটা কিন্তু অনেক সফট আর সাইজটাও অনেক বড়। এই যে দেখেন, ধরলে এই যে ভেঙে যায়। এই দেখেন কি সফট। এই দেখেন চিকেন, এটা চিকেন জালি কাবাব। আসেন এটা দিয়ে টেস্ট করি আমরা। একটু মশলা নেই। আর এই যে দেখেন, এই হচ্ছে কিন্তু জাফরান, পোলাওতে কিন্তু জাফরান ইউজ করছে। এই যে দেখেন, ঠিক আছে। এবার একটু মাখি। এই যে চিকেনটা ভাঙলাম, এই দেখেন চিকেনটা কিন্তু প্রপারলি কুক। দেখি এই চিকেনটা দিয়ে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। একটু কাবাব খাই। এখানে কাচ্চির ক্ষেত্রে আপনার এই চাটনিটা গেম চেঞ্জারের কাজ করছে, আর এখানে হচ্ছে আপনার এই কাবাবটা গেম চেঞ্জারের কাজ করছে। এটা এতটা রিফ্রেশিং। এটার মধ্যে এই যে দেখেন কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা ইউজ করছে। এটা টেস্ট কিন্তু অনেক ভালো। আপনি সাধারণত বিয়ে বাড়ি তো মনে হয় এই ধরনের কাবাব বানাতে পারে না, এটা অস্থির।
বলো আলহামদুলিল্লাহ।
এই যে আবার এই কাবাব দিয়ে একটু খাই, যে কাবাব নিলাম, বিসমিল্লাহ। গ্র্যান্ড নবাব কিন্তু পরিচিত ওদের মোরগ পোলাও দিয়ে। এবার যে কোনটা রেখে কোনটা আমি রেটিং দিব বুঝতে পারছি না। যাই হোক, যদি আপনি বলেন যে এই কাবাবটা দিয়ে, এইটা দিয়ে কিন্তু পুরা প্লেট ভর্তি পোলাও খেয়ে ফেলা যায়, রোস্ট দরকার হয় না। আর এই ছিল ওদের বোরহানি প্যাকেজে। বোরহানিটা একটু টেস্ট করি। বোরহানিটা আপনার একটু লাইট, হালকা, এটা বেশি পাতলা হয়ে গেছে আমার মতে। এটা আরেকটু ঘন হলে জমে যেত।
এই, কথা কম বলবা, কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে। ইতিমধ্যে থাপড়ায় দাঁত ফেলা শুরু হয়েছে।
যাই হোক, খেতে খারাপ না, খেতে আলহামদুলিল্লাহ ভালো। এবার আমরা এটা সাইড করি। এবার আমার যে স্পেশাল আইটেম, মানে আমার পছন্দের, এই যে জাফরানি শরবত, এই দেখেন। আমরা খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা শেষে ডেজার্ট আইটেমগুলো আপনাদের দেখাবো, ইনক্লুডিং এটা অলসো। ওফ, একটা ভরপুর খাওয়া দাওয়া দিলাম, নড়তে পারছি না, মানে কোয়ান্টিটি এতই বেশি ছিল যে মনে করেন এই খাবার মিনিমাম 3 জন একদম ভরপুর পেট ভরে খেতে পারবে। যাই হোক, চলে আসলাম আমাদের ডেজার্ট আইটেমগুলো নিয়ে। এই যে দেখেন, এই হচ্ছে পুডিং। পুডিং এর টেক্সচারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, বেশি সফট না, বেশি শক্তও না। দেখেন, বাহ, এবং কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো। যাই হোক, আর এই হচ্ছে আপনার ফিরনি। এই দেখেন, এটা I think ওরা এই ফিরনিটার মধ্যে পেস্তা বাদাম ইউজ করছে, কারণ একটা টেক্সচার আর কালার কিন্তু কাইন্ড অফ ওইরকমই আসে। তবে এটা লুকটা আরো বেটার হতো যদি উপরে কিছু জাফরান থাকতো বা বাদাম থাকতো। যাই হোক, আমরা টেস্ট করব। আর এই হচ্ছে পেস্তা বাদামের শরবত ও জাফরানি শরবত। এটা হাফ লিটার, এটা 2 গ্লাস হওয়ার কথা, সেই জন্য আমরা খালি গ্লাস নিয়ে বসছি, দেখি খুলে যে আসলে 2 গ্লাস হয় কিনা। এটা সবসময় অলওয়েজ খোলার আগে বা ঢালার আগে ঝাঁকিয়ে নেওয়া উচিত। এই ধরলাম এটা এক গ্লাস, আর এটা হচ্ছে আরেক গ্লাস। দেখি এখানে ঢেলে।
না, তাদের দাবি ঠিক আছে যে এটা 2 গ্লাস পুরোপুরি হয়,
Thank you so much.
যদিও একটু সামান্য বাদ। তো যাই হোক, এই যে জাফরানি শরবতের মধ্যে আমরা পেলাম হচ্ছে, এই দেখেন জাফরান দেখা যায়, এটা জাফরান আছে কিন্তু দেখা যাচ্ছে, এবং টেক্সচারটাও যথেষ্ট ঘন। তো যাই হোক, আমরা I think এটা মিষ্টি হবে, তো আমরা এটা একটু পরে খাই। আমরা পুডিংটা দিয়ে শুরু করি। পুডিংটা একটু সুইটনেসটা কম হওয়ার কথা। কাটলাম, বিসমিল্লাহ। এটার মধ্যে হাঁসের ডিম ইউজ করছে, ফ্লেভারটা অনেক ভালো। এটা আমরা সাধারণত বাসায় যে ধরনের পুডিং খাই, মানে অনেক কিছু দিয়ে টিয়ে প্রপারলি রেডি করি, তো এই কাইন্ড অফ কমার্শিয়াল এরিয়াতে কিন্তু আপনার পুডিং বলতেই পুডিং, খাওয়ার সময় কিন্তু ওরকম টেস্ট আসে না, কিন্তু এটা টেস্টটা অনেক ভালো। আরেকটা বাইট নেই। আমি ভাবছিলাম এটা সুইটনেসটা হালকা হবে, কিন্তু না, সুইটনেসটা এটা ব্যালেন্সড, খুব বেশিও না খুব কমও না। ওকে, এটা সাইড করি। এবার আমাদের যে জাফরানি শরবত, এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। দেখছেন বাদাম পড়ছে, টেস্ট বরাবরই অনেক ভালো। এবার ফিনিটা দিয়ে শেষ করি। দেখেন যে ফিনিটা যে কাটতেছি, এটা বোঝা যাচ্ছে এটার থিকনেসটা কত ভালো। এই দেখেন, বিসমিল্লাহ। এটা সাধারণ কোনো ফিনি বলা যায় না, আপনি এ ধরনের ফিনি হয়তো কখনো খান নাই। এটার অ্যারোমাটা একটু ভিন্ন, টেস্ট ভিন্ন, টেক্সচারও ভিন্ন। তবে আমরা সাধারণত যে ধরনের ফিরনি খাই কাইন্ড অফ ওইরকম টেস্ট কিন্তু এটা দেয় না। তবে খেতে ভালো, খেতে খারাপ না। আমি রেকমেন্ড করবো যে ফিরনিটা টেস্টটা যেন অ্যাজ ইউজুয়াল যেরকম ফিরনির টেস্ট থাকে ওইরকমই রাখে। যাই হোক, এই ছিল আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।